আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষের আকীদা হচ্ছে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আকীদা। আল্লাহ সম্পর্কে আকীদা কি? যে আল্লাহ তাআলা দুনিয়ার সব জায়গাতে আল্লাহ তাআলা কি আছেন? বিরাজমান। এটা হচ্ছে গিয়ে আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষের আকীদা। এই আকীদা কাদের? এই আকীদা কাদের ভাই বলেন তো? এই আকীদাটা হচ্ছে গিয়ে হিন্দুদের আকীদা। এই আকীদা কাদের? হিন্দুদের আকীদা। ওয়াল্লাহি, আপনি একজন হিন্দুকে প্রশ্ন করিয়েন, তুমি তুলসী গাছের পূজা করছো কেন? সে বলবে, তুলসী গাছের ভিতরে আল্লাহ আছেন, সেই জন্য তুলসী গাছের পূজা করি। আপনি তাকে প্রশ্ন করবেন, বট গাছের পূজা করেন কেন? সে বলবে, আমি বট গাছের ভিতরে আল্লাহকে দেখেছি, এই জন্য আমি বট গাছের পূজা করি। আপনি যদি একজন হিন্দুকে প্রশ্ন করেন, গরু পূজা করেন কেন? বলবে, গরুর ভিতরে আল্লাহ আছেন, সেই জন্য আমি গরু পূজা করি। এটা বলে কি বলে না? সাপের পূজা করে হিন্দুরা। কেন করে? তারা মনে করে সাপের ভিতরে আল্লাহ আছেন, তারা মনে করে। এক শ্রেণীর মানুষ আছে মজুসি, এরা আগুন পূজা করে। তাদের ধারণা কি জানেন? আগুনের ভিতরে আল্লাহ। এক শ্রেণীর মানুষ আছে সূর্য পূজা করে, তারা মনে করে সূর্যের ভিতরে আল্লাহ। আর হিন্দুরা পূজা করে কাদের? এই যে বিভিন্ন মন্দিরের মধ্যে কিছু দেবতা সাজিয়ে রাখে, তাদের পূজা করে, সরাসরি পূজা করে। কেন করে? মনে করে এই মূর্তির ভিতরে আল্লাহ আছেন। এটা হচ্ছে কি তাদের আকীদা, নাউজুবিল্লাহ। এই আকীদা ছিল হিন্দুদের। কিন্তু তাদের চেয়ে তো আরো নিকৃষ্টতম আকীদা আমাদের বাংলাদেশের মুসলমানদের মধ্যে। ভালো মুসলমান তারা সমাজে সব সময় আল্লাহর ইবাদত করে, ঠিক মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে। তাদের মধ্যে বড় বড় আলিম রয়েছে, 40 হাত লম্বা পাগড়ি বাঁধে। কিন্তু তাদের আকীদা কি? আল্লাহ তাআলা দুনিয়ার সব জায়গায় রয়েছেন, গাছে রয়েছেন, পিঁপড়ার মধ্যে রয়েছেন, গরুর মধ্যে রয়েছেন, সব জায়গায় বিরাজমান। এমনকি বক্তা সাহেব বলতে বলতে বলছেন, এত বড় বক্তা, যেখানে দুইল আছে, দুইলের ভিতরে আল্লাহ আছেন, নাউজুবিল্লাহ। এত জঘন্যতম আকীদা। এবার আসেন, আমরা সংক্ষিপ্তভাবে জানবো আল্লাহ তাআলা কোথায় আছেন, আমরা যাতে করে কোরআন ও সহিহ হাদিসকে ফলো করি। কোরআন এবং সহিহ হাদিস, এই দুইটাকে আমরা মানতে হবে। আল্লাহ তাআলা কোথায় আছেন আল্লাহ তাআলা পরিষ্কার করেছেন। আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফ 54 নম্বর আয়াত, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে। অতঃপর সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশের ঊর্ধ্বে আল্লাহ তাআলা কি হয়েছেন? সমন্বিত হলেন। সূরা আরাফ 54 নম্বর আয়াত, সূরা সাজদা 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, "ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ।" আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন 6 দিনে, অতঃপর সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। এইভাবে করে সূরা ফুরকানের 59 নম্বর আয়াতে সেম কথা বলেছেন। সূরা আল হাদীদের 4 নম্বর আয়াতের মধ্যে বলছেন, "হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ।" আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন 6 দিনে, অতঃপর সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা আরশের ঊর্ধ্বে সমন্বিত হলেন। সূরা তাহা 5 নম্বর আয়াত, আর রহমান ওয়া আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের ঊর্ধ্বেই সমন্বিত। আমরা জানি আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। সূরা মুলকের মধ্যে আছে, "আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর।" আল্লাহ তাআলা আসমান থেকে মানুষের রিজিকের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন, আল্লাহ তাআলা নিজে করেন উপর থেকে। তার মানে আল্লাহ তাআলা উপরে আছেন। এটা হচ্ছে কি আল্লাহ তাআলার কথা। কুরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। হাদিস, দুইটা হাদিস বলবো। 1 নম্বর হাদিস হচ্ছে গিয়ে, আপনারা সবাই জানেন যে হাদিসটা হচ্ছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা হিনা ইয়াবকা মিন সুলুসিল লাইলিল আখির।" আল্লাহ তাআলা প্রতিদিন রাতে দুনিয়ার নিকটতম আসমান অবতরণ করেন। প্রতিদিন রাতে, রাতের শেষ তৃতীয় অংশের শেষের অংশের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন। আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে, তার মানে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আসেন, জমিনে আসেন না। আল্লাহ তাআলা জমিনে আসেন না, আল্লাহ তাআলা উপরেই থাকেন সবসময়। কোথায় থাকেন? উপরে থাকেন। এরপরে আসেন আরেকটি হাদিস আমরা বলি। একজন সাহাবীর নাম হচ্ছে গিয়ে সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুলামি হচ্ছেন এমন একজন সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন অনেক সময়। সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বকরি নেকড়ে বাঘে খেয়ে ফেলছে, নেকড়ে বাঘে। সুলামি ওনার দাসীটাকে থাপ্পড় মারছেন, এমন জোরে থাপ্পড় মারছেন, দাসী ব্যথা পেয়েছে। এক পর্যায়ে সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, আসিয়া বলছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দাসীটাকে একটা থাপ্পড় মেরেছি, এই জন্য মেরেছি, আমার একটা বকরি নেকড়ে বাঘে খেয়ে ফেলছে, সেই জন্য আমার দাসী থেকে আমি থাপ্পড় মেরেছি।" আল্লাহ রসুল বললেন, "সুলামি, ওই দাসীটাকে আমার কাছে নিয়ে আসো।" আল্লাহ রসুলের কাছে নিয়ে আসা হলো, আল্লাহ রসুলের কাছে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল ওই দাসীটাকে প্রশ্ন করলেন, আমি হাদিস সংক্ষিপ্ত করছি। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, "হে মহিলা, আইন আল্লাহ, বলো তো আল্লাহ কোথায় আছেন?"
আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছেন বলো তো? তখন মহিলা জবাব দিল, ক্বালা ফিস সামাই, আল্লাহ তাআলা আকাশের ঊর্ধ্বে আছেন। ক্বালা মান আনা, হে মহিলা আমি কে, আমি কে বলো তো? সে বলছে, আনতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হচ্ছেন কি আল্লাহর রাসূল। তার মানে হচ্ছে কি, এই মহিলাকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেন, তার প্রশ্নের জবাব সঠিক ছিল। আল্লাহ রাসূল বলছেন, সুলামি, এই মহিলাটা ইমানদার মহিলা। এই মহিলাটা কি? ইমানদার মহিলা, মুমিন মহিলা। তার মানে আরশের ঊর্ধ্বে আল্লাহ তাআলা আছেন, এই আকীদা যদি আপনার থাকে, তাহলে আপনি একজন ইমানদার, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ ইমানদার, এতে কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে কি আল্লাহ তাআলার স্থানের ক্ষেত্রে কিভাবে আছেন ওটা আমরা জানি না। বসে আছেন, দাঁড়িয়ে আছেন, শুয়ে আছেন, ওইটা আমরা জানি না। এটা আমাদের আকীদা, মনে থাকবে এটা। হ্যাঁ, আল্লাহ তাআলা কোথায় আছেন ভাই? আরশের উপরে আছেন। এইটা আমাদের আকীদা এক নম্বর। দ্বিতীয় আসেন, আল্লাহর আকার সম্পর্কে আমাদের মধ্যে অনেক কথা আছে, এটাও আকীদার বিষয় যে আল্লাহর কোনো আকার নাই, বলে না যে আল্লাহর আকার নাই, কুদরতি বলে, বলে না, বক্তা বলে না, ও আল্লাহ তোমার কুদরতি দুই হাত দিয়ে, তোমার দুই কুদরতি দুই চক্ষু দিয়ে, তোমার কুদরতি পাও দিয়ে, এইটা বললে আল্লাহকে অপমান করে। কুদরত মানে হচ্ছে গিয়ে কমজোর। কুদরত মানে কি? আল্লাহ কি কমজোর? নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। কুদরত বললে এক হাতকে বলতে হবে, এক হাতকে, দুই হাতকে বলা যাবে না। অথচ আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূর্ণময় তারই হাতে রাজত্ব। পূর্ণময় কি? তারই হাতে রাজত্ব। তার মানে আল্লাহ তাআলার হাত রয়েছে। কিভাবে রয়েছে ওটা আমরা জানি না। আল্লাহর হাত আল্লাহর মতো করে, মানুষের হাত মানুষের মতো করে, গরুর হাত গরুর মতো করে, এক একটা প্রাণীর হাত এক একটা মতো করে। আল্লাহর হাত কেমন ওইটা আমরা জানি না। আমরা তাহলে হাজির নাজির, এই নিয়ে আমাদের দেশে বক্তারা বলবে আল্লাহ তুমি হাজির তুমি নাজির, এরকম বলে বক্তারা বলে। হাজির এবং নাজির, নাজির মানে হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা দেখেন, হাজির মানে হচ্ছেন গিয়ে স্বয়ংসম্পূর্ণ উপস্থিত। এইটা হচ্ছে গিয়ে কথা। এখন হাজির আমাদের দেশের হুজুরদের কথা হচ্ছে গিয়ে আল্লাহ হাজির। কেমন হাজির? দুনিয়াতে সমস্ত সব জায়গাতে হাজির, সব জায়গাতে হাজির, কিন্তু আল্লাহ হাজির নয় ভাই, আল্লাহ হাজির নয়, আল্লাহ শুধু নাজির, আল্লাহ শুধু নাজির, আল্লাহ হাজির নয়। হাজির দুনিয়াতে কত জায়গা খারাপ আছে, বাথরুম খারাপ না ভালো? দুনিয়াতে সিনেমা হল আছে, বেশ্যাখানা আছে, কত নোংরা নোংরা জায়গা আছে। আল্লাহকে হাজির থাকলে সব জায়গাতে থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে মানুষের সাথে সাথে আল্লাহ রয়েছেন।
মানুষের সাথে সাথে ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, হাদিস, কুরআনুল কারীমের আয়াত রয়েছে যে মানুষের সাথে আল্লাহ তাআলা রয়েছেন। কেমন করে রয়েছেন? ওনাদের বক্তব্য যে আল্লাহ তাআলা মানুষের সাথে রয়েছেন। এক একজনের সাথে যদি এক একজন আল্লাহ থাকেন, তাহলে দুনিয়াতে 800 কোটি আল্লাহর উপরে থাকার প্রয়োজন। প্রয়োজন কি প্রয়োজন নাই? যে ওনারা যেইভাবে বলে আল্লাহ মানুষের সাথে সাথে রয়েছেন, কিন্তু আল্লাহ তাআলার রহমত মানুষের সাথে রয়েছে। আল্লাহ তাআলার কি রয়েছে? রহমত রয়েছে। আল্লাহর রহমত ছাড়া আপনি আমি এক পাও দিতে পারবো না, এক পাও দিতে পারবো না। আল্লাহর রহমত মানুষের সাথে রয়েছে। আল্লাহ সত্তাগতভাবে আরশে রয়েছেন, আল্লাহর রহমত মানুষের সাথে রয়েছে, আল্লাহর ইলিম মানুষের সাথে রয়েছে। এটা আমাদের আকীদা। কিন্তু আল্লাহ তাআলা স্বয়ংসম্পূর্ণ মানুষের সাথে সাথে নাই। এটা হিন্দুদের আকীদা, মুসলমানের আকীদা হতে পারে না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু নাজির। দেখেন, আল্লাহ সম্পর্কে মোটামুটি ধারণা হয়েছে তো না? সংক্ষিপ্তভাবে বলতেছি। আল্লাহ তাআলা কোথায় আছেন? হ্যাঁ, আরশে, আকাশের ঊর্ধ্বে আছেন। যদি আপনি আরশে আজিম নাও বলেন, আকাশের ঊর্ধ্বে আছেন, বাস খালাস। আকাশের ঊর্ধ্বে কোথায় আছেন আল্লাহ তাআলা? আরশের ঊর্ধ্বে আছেন। দ্বিতীয় হচ্ছে কি, আল্লাহ তাআলার আকার রয়েছে। কেমন আকার জানি না আমরা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই বিষয়ে কেউ প্রশ্ন করতে পারবে না, আল্লাহর আকার সম্পর্কে প্রশ্ন কেউ করতে পারবে না। তো এইটাও ক্লিয়ার। তৃতীয় হচ্ছে কি, আল্লাহ তাআলা হাজির নয়, শুধু নাজির, শুধু নাজির, শুধু দেখেন, শুধু দেখেন। আল্লাহ তাআলা শুনেন, আল্লাহর কান রয়েছে। আমাদের দেশের পীর সাহেবরা যখন বায়াত করায়, বুঝছেন, তখন বলবে, পীর সাহেব বলবে, এই হাতটি মুরিদ, মানে যিনি এলান করবে, এলান করবে যিনি, উনি বলবে, এই হাতটি পীর সাহেবের নয়, এই হাতটি আল্লাহর হাত। আপনারা যদি এই পীরের হাতে হাত দিয়ে বায়াত করেন, তাহলে আল্লাহর হাতে ধরে বায়াত করলেন। এটা বলে কি বলে না? আল্লাহর হাতে ধরে বায়াত করলেন, তখন তো তারা আল্লাহর হাতকে স্বীকার করে। কিন্তু যখন তারা আকীদার বিষয় আসে, তখন তারা আল্লাহর হাতকে তারা স্বীকার করে না। আমরা আল্লাহ সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু জানলাম। এবার আসেন আমাদের নবী সম্পর্কে আমরা জানি, একটু জানি, জানার প্রয়োজন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।